আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? শুকরিয়া আদায় করলে লাভ না লস? আরো জোরে শুকরিয়া আদায় করতে হবে। আপনারা সবাই কেমন আছেন? শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? টাইম কম, তাই ভূমিকা ছাড়াই কথা বলবো। যদি আমার সাথে কোরআনের পক্ষে একটু স্লোগান দিতে হয়, আওয়াজ তুলতে হয় কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, তাহলে আওয়াজ তুলতে রাজি আছেন ইনশাআল্লাহ? নাকি বোবা শয়তানের মতো বসে থাকবেন? হকের পক্ষে যারা কথা বলে না, ন্যায়ের পক্ষে যারা কথা বলে না, অন্যায় দেখে যারা বাধা দেয় না, আল্লাহর রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, "আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস।" যেই ব্যক্তি অন্যায় দেখে বাধা দেয় না, অন্যায়ের বিরুদ্ধে স্লোগান তোলে না, সেই ব্যক্তি হলো টাটকা হাইব্রিড জাতের বোবা শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা সবাই সব সময় হকের পক্ষে থাকবো, হকের পক্ষে স্লোগান দেব। তার জন্য যদি জীবনও দিতে হয়, দেহের তাজা খুনও যদি আল্লাহর জমিনে ঢেলে দিতে হয়, রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ইসলামের শত্রুরা, মাদ্রাসার শত্রুরা, ওলামা ইকরামদের শত্রুরা। নারায়ে তাকবীর। حامدا ومصليا ومسلما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. হে রাসূল, হে নবী, হে নেতা, জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, ঠিক কিনা বলেন? জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমার মতো নেতা পেলে গো ফুটতো সুখের গোলাপ চামেলি বকুল। সবাই জবান খুলে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনই কোরআন, ঠিক না? যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনই কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদ পানি, জঠর জ্বালা জোড়াতে আর ফল ফসল জানি।
পথের দিশায় তেমনই দিলে রাসূলে আকরাম, রাসূলে আকরাম, রাসূলে আকরাম। ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর জমিনের যেই গোলাম, যেই বান্দা বান্দি বিশ্বনবী আপনার আমার নবী আখির জামানার পয়গম্বরের ফলোয়ার হবে, বিশ্ব নবী আপনার আমার নবী আখির জামানার পয়গম্বরের আদর্শ অনুযায়ী যারা জীবন যাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু শেষ জামানার পয়গম্বর আপনার আমার নবীর সাথে আমরা একই জান্নাতে বসবাস করতে পারবো। জোরে জোরে পড়ি সুবহানাল্লাহ। নবীর সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? এই জন্য নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করার দরকার আছে না নাই? কিন্তু যারা বিশ্ব নবীর ফলোয়ার না হয়ে, যারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন যাপন না করে, 3.5 হাত বডিটাকে নবীর আদর্শ অনুযায়ী না সাজিয়ে, প্রত্যেকের ঘরটা নবীর সুন্নাত অনুযায়ী না সাজিয়ে, রাষ্ট্রটাকে যারা নবীর সুন্নাত অনুযায়ী পরিচালনা করবে না, সমাজকে যারা নবীর আদর্শ অনুযায়ী সুন্নাত অনুযায়ী পরিচালনা করবে না, তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই জান্নাতে থাকতে পারবে না। এই জন্য যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার হবে, তারা নবীর সাথে জান্নাতে থাকতে পারবে। আমরা রাজি আছি নবীর ফলোয়ার হতে? নবীর আদর্শ অনুযায়ী জীবন সাজাতে রাজি আছি ইনশাআল্লাহ? নবীর সুন্নাত দিয়ে 3.5 হাত বডি সাজাতে রাজি আছি? ঘর সাজাতে রাজি আছি? সমাজ সাজাতে রাজি আছি? আমাদের রাষ্ট্রটাকে কোরআন সুন্নাহর রাষ্ট্র হিসাবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, তা আমরা চাই কি চাই না? কিন্তু যারা নবীর ফলোয়ার হবে না, যারা নায়ক নায়িকার গায়ক গায়িকার ফলোয়ার হবে, যারা খেলোয়াড়দের ফলোয়ার হবে, তারা ওই নায়ক নায়িকা গায়ক গায়িকা যখন জাহান্নামে যাবে, তাদের অনুসারীরাও তাদের সাথে একই জাহান্নামে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? Decision is yours. আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কোথায় যেতে চান। আমরা কোথায় যেতে চাই? আরো আওয়াজ দিয়ে বলতে হবে কোথায় যেতে চাই। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। ঠিক কিনা বলেন? জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রায়ে, শহীদ হলে খুদার রায়ে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। ঠিক কিনা? দুনিয়া আসল না আখেরাত আসল? দুনিয়ার বাড়ি আসল বাড়ি নাকি জান্নাতের বাড়ি আসল বাড়ি? আমরা ওই জান্নাতে যদি যেতে চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য একটা কিতাব পাঠিয়েছেন দুনিয়াতে। কিতাবটির নাম আওয়াজ দিয়ে বলতে হবে কি? কিতাবটির নাম কি? আল কোরআন। কোরআন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি কিতাব দুনিয়াতে কেন পাঠালেন? চারটা কারণ সংক্ষেপে বলে আলোচনা শেষ করে দিব, আমার টাইম শেষ। আরো এরপরে আরো একজন মেহমান আছে নামাজের আগে, তো এই জন্য কারো টাইম নষ্ট করতে চাচ্ছি না। কোরআন আল্লাহ পাঠিয়েছেন, মুখস্থ করবেন সবাই, কয় কারণে? কোরআন কাদের জন্য পাঠিয়েছেন? গরু ছাগলের জন্য পাঠিয়েছেন আল্লাহ? অন্য কোন মাখলুকের জন্য? কোরআন পাঠিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হিদায়াতের জন্য। কোরআন হলো হিদায়াতের কিতাব, ঠিক কিনা বলেন? কোরআনে কারিমের 114 সূরার দ্বিতীয় নাম্বার সূরা, সূরাটির নাম সূরাতুল বাকারা। সূরা বাকারার শুরু থেকে আল্লাহ কি মেসেজ দিচ্ছেন দেখেন। রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কোরআন এটা এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের অবকাশটুকু পর্যন্ত নাই। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই কোরআন দিয়ে যদি এ দেশ চালানো হয়, কোরআন দিয়ে যদি কোনো সমাজ চালানো হয়, কোন রাষ্ট্র পরিচালনা করা হয়, তাহলে সেই দেশ থেকে সকল দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি সহ সকল জুলুম নির্যাতন বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? এই কোরআন দিয়ে আমাদের দেশ চলুক তা আমরা চাই কি চাই না? তাহলে কোরআন আল্লাহ পাঠিয়েছেন চারটি কারণে। আমি আপনাদের সাথে চারটা কারণ শেয়ার করে কথা শেষ করব। নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। আমাদের আসল বাড়ি, বাড়িটির নাম হলো জান্নাত। আমাদের আসল বাড়ি কোথায় সবাই বলেন? হ্যাঁ, আসল বাড়ি কোথায়? বাড়ি চিনতে হবে তো, চেনার দরকার আছে না নাই? আমাদের আসল বাড়ি হলো জান্নাত। ওই জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য, রাস্তা চিনানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কুরআনের মতো এমন দামি কিতাব আপনার আমার নবীর উপরে নাজিল করে দিয়েছেন। জোরে জোরে পড়ি সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কারণ হলো কোরআন পাঠানোর এক নাম্বার কারণ হলো আমাদের আসল বাড়ি জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য কোরআন আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার কারণ হলো দুনিয়া হলো এটা একটা অন্ধকার কূপ, যেদিকেই তাকাই সেদিকেই শুধু গুনাহ আর গুনাহ। গুনাহ আছে না নাই? দুনিয়ার জমিনের মধ্যে জুলুমের অন্ধকার আছে না নাই? নির্যাতনের অন্ধকার আছে না নাই? পাপাচারের অন্ধকার আছে না নাই? দুনিয়া হলো একটা অন্ধকার কূপ। এই অন্ধকার কূপ থেকে আমাদের আসল বাড়ি জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য, দুনিয়ার সকল অন্যায় অপরাধের অন্ধকার দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কোরআন পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার কারণ গেল। তিন নাম্বার কারণ হলো আমাদের আসল বন্ধুকে বলেন তো, আমাদের আসল বন্ধুকে? আমাদের আসল বন্ধু হলো আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, আমাদের আসল বন্ধুকে? আরো আওয়াজ দিয়ে মহব্বত নিয়ে আল্লাহর নাম বলতে হবে। এটা একটা ডাক হতে পারে আপনার আমার পরকালে নাজাতের ওসিলা। আমাদের আসল বন্ধুকে? দুনিয়ার কোন মানুষ যদি আমাদেরকে ভালোবাসে, সেই ভালোবাসার মধ্যে স্বার্থ থাকতে পারে, কিন্তু রব যে তার বান্দা বান্দিকে ভালোবাসে, রবের ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো স্বার্থ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের আসল বন্ধু হলো আল্লাহ। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গড়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠিয়ে দিয়েছেন। ঠিক না বেঠিক? চতুর্থ নাম্বার কারণ, চতুর্থ নাম্বার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আপনার আমার নবীর উপরে কোরআনের মতো দামি কিতাব নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন অনুযায়ী আমরা যদি নিজেদের জীবনকে সাজাতে পারি, তাহলে আল্লাহর তৈরি আমাদের যে আসল বাড়ি, ওই জান্নাতের মেহমান আমরা হতে পারবো। আর যদি কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন সাজাতে না পারি, তাহলে আমাদের কিন্তু জাহান্নামের জেলখানায় বন্দী হতে হবে। আমরা জাহান্নামের জেলখানায় বন্দী হতে চাই? আমাদের সন্তানদেরকে জাহান্নামের জেলখানায় বন্দী করতে চাই? যদি আমরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, সন্তানদেরকে নিয়ে, আপনজন পরিবারের সবাইকে নিয়ে যদি জান্নাতে যেতে চাই, তাহলে আজকে থেকে আমরা কোরআন অনুযায়ী জীবনযাপন করব, কোরআন শিখবো, প্রত্যেকদিন কোরআনের সাথে আমরা মোলাকাত করব, দেখা সাক্ষাৎ করব, প্রতিদিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সামনে কোরআন নাজিলের মাস আসতেছে, কোরআন নাজিলের মাস, সেই মাসটির নাম রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকে আমরা নেকির প্রতিযোগিতা করব, কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করব ইনশাআল্লাহ বলেন।
রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরিবারে যারা আছে, সন্তান যারা আছে, স্ত্রী যারা আছে, পিতা মাতা ভাই বোন যারা আছে, সবাইকে কোরআনের রাস্তায় চলে চলে আমাদের হায়াতকে শেষ করে ইমানের সাথে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।